রহিম বক্সির সভায় জনজোয়ার। মালতীপুরে রহিম বক্সির সভায় জনজোয়ার। মঞ্চ থেকে একযোগে আক্রমণ বিজেপি, কংগ্রেস, সিপিএমকে। একশো দিনের কাজ নিয়ে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মালদার চাঁচল দু নম্বর ব্লকের মালতীপুরে জেলা সভাপতি তথা স্থানীয় বিধায়ক আব্দুর রহিম বক্সির নেতৃত্বে বিক্ষোভ মিছিল এবং জনসভা করা হয়। সোমবার দুপুরে প্রথমে গোবিন্দপাড়া বাসস্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। মালতীপুর গ্রন্থাগারের পাশে ময়দানে শেষ হয় মিছিল। চাঁচল দু নম্বর ব্লকের সাতটি অঞ্চলের প্রায় এক হাজার তৃণমূল কর্মী উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। সভাস্থল কার্যত জনজোয়ারে পরিণত হয়। উপস্থিত ছিলেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ছাড়াও জেলা তৃণমূলের চেয়ারম্যান সমর মুখার্জি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন সহ তৃণমূলের প্রত্যেকটি শাখা সংগঠনের জেলা এবং ব্লক নেতৃত্বরা। মঞ্চ থেকে একযোগে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম কে এক হাত নেন রহিম বক্সি। তিনি দাবি করেন, মমতার নেতৃত্বেই দিল্লিতে বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে লোকসভায়।
আমাদের পেটে পুরো খিদা। পশ্চিমবঙ্গের গরিব মানুষ যারা কাজ করেছেন একশো দিনের কুড়ি থেকে একুশ লক্ষ মানুষ কাজ করেছেন, তারা খেতে পাচ্ছেন। আমাদের ক্ষুধার্ত পেট, গরিব মানুষ বৃষ্টির সময় বাড়িতে থাকতে পারেন না। আবাস যোজনার টাকা তারা বন্ধ করেছে। শুধু একশো দিনের টাকা যেটা হকের টাকা সেটা বন্ধ করেনি, কাজটাই বন্ধ করে দিয়েছে, যেটা আইনের আইন সিদ্ধ, আইনে আমরা কাজটা পাই, সেটা আইনে রূপান্তরিত হয়েছে, সে কাজ তারা দিচ্ছে না। তার কারণে সিবিআই পাঠাচ্ছে, ইডি পাঠাচ্ছে, ভয় দেখাচ্ছে, দিল্লিতে গেলে পুলিশ দিয়ে পিটাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী এরকম আচরণ আমাদের মনে হয়েছে ষোলো বইয়ের গাব্বার সিং এর মতো তিনি করার চেষ্টা করছেন। কিন্তু আমি বলেছি গাব্বার সিং এর যে পরিণতিটা হয়েছিল শোলে বইয়ে, মানুষ পশ্চিমবঙ্গের ভারতবর্ষে ঠিক করবেন। আমাদের ভারতবর্ষে যে নতুন গাব্বার সিং এর জন্ম হয়েছে তারও একই অবস্থায় এসে পৌঁছাবে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।